বাংলাদেশে বসবাসরত যে সকল ভারত প্রেমীরা রয়েছে তারা প্রশ্ন তুলেছে ফেনী এবং নোয়াখালীর এই বন্যার জন্য আমরা কেন ভারতকে দায়ী করছি। তাই তাদের কাছে আমার আজকে অনুরোধ, আমার পুরো আলোচনাটি শুনবেন, তাহলে আশা করি আপনাদের মতো যারা গবেট রয়েছে তারা পুরোপুরিটা বুঝতে পারবেন। প্রথম কথা হলো, ফেনীতে বন্যাটা রাত্রে আকস্মিকভাবে হয়েছে, সেটা হয়েছে ভারতের সীমানার ওই পারে বাঁধ খুলে দেওয়ার কারণে। তো ভারত যে বাঁধ খুলে দিল, ভারত তো একবারও আমাদেরকে কোনো ধরনের সতর্কতা না দিয়ে বাঁধ খুলে দিয়েছে। ভারত যদি আমাদেরকে সতর্কতা দিত, এখন হয়তো সেই গবেটদের প্রশ্ন আসতে পারে যে সতর্কতা দিলে কি হতো। সতর্কতা দিলে আমরা অন্তত পক্ষে আমাদের প্রয়োজনীয় যে নিরাপত্তার ব্যবস্থা নেওয়া দরকার ছিল সেটুকু নিতে পারতাম। আমরা নিম্ন অঞ্চলে যে সকল আমাদের জনসাধারণ রয়েছিল তাদেরকে আমরা সরিয়ে উঁচু জায়গায় নিয়ে যেতে পারতাম বা আশ্রয় কেন্দ্রে নিয়ে যেতে পারতাম। কিন্তু এখানে যে বিষয়টা ঘটেছে, ভারত আমাদেরকে সময় না দেওয়ার কারণে আমরা এক রাতের মধ্যে পানি প্রবল স্রোত এমন বেগে চলে আসে যাতে ফেনীর পরশুরাম, সোনাগাজি উপজেলার বিভিন্ন বা ইউনিয়ন এবং বিভিন্ন গ্রামের যারা বাসিন্দা রয়েছেন তারা কেউ সরার সুযোগ পর্যন্ত পাননি। তো সবকিছু মিলিয়ে এই কারণে আমাদেরকে সতর্কতা না দেওয়ার কারণে আমাদের এত বড় ক্ষতি হয়েছে, না হলে ক্ষতির পরিমাণ নিশ্চয়ই আরো কমে আসতো। এবার আপনারা বলতে পারেন যে ওই পাশে পানি চলে আসার পরে আসলে ভারতের বা কি করার আছে, ঠিক আছে, ওই পাশে পানি চলে আসলে ভারতের কি করার আছে? ভারত তাহলে বাঁধ দিয়েছে কি কারণে? ভারত যদি বাঁধ না দিত, হ্যাঁ, তাহলে ভারতের ওই পাশের যে নদী আমাদের বাংলাদেশের মধ্য দিয়ে সে নদী আবার সাগরে প্রবেশ করেছে। তাহলে নদীর যে গতিপথ, ভারত নিজের স্বার্থে, ভারত তার, আমি আবারও কোট করছি, ভারত তার নিজের স্বার্থে সে বাঁধ তৈরি করেছে শুকনো মৌসুমে পানি ধরে রাখার জন্য। তো ভারত শুকনো মৌসুমে পানি ধরে রাখতে যে কি করেছে, আমাদের দেশের যে নদীগুলো রয়েছে, আমরা একসময় খুব গর্ব করে বলতাম নদীমাতৃক বাংলাদেশ, কিন্তু আমাদের দেশের যে নদী রয়েছে সেই নদীগুলো মরে গিয়েছে ভারতের এই বাঁধ দেওয়ার কারণে। হ্যাঁ, না হলে কি হতো, বর্ষায় যখন অনেক পানি আসছে সেই পানিতে আমাদের তাদের নদী দিয়ে আমাদের নদীতে নদী হয়ে সেই পানি সমুদ্রে চলে যেত। তাদের বাঁধ দেওয়ার কারণে আমাদের দেশের বেশিরভাগ নদী মরে গিয়েছে, বেশিরভাগ নদী মরে গিয়েছে, সেই নদীগুলো গভীরতা কমে গিয়েছে, প্রশস্ততা কমে গিয়েছে, যার কারণে আজকে এত পরিমাণ পানি নেওয়া সম্ভব হয়নি। আর সেই পানি আমাদের এতই বেশি হয়ে গিয়েছে, ফেনীর বেশিরভাগ অংশ, নোয়াখালীর বেশিরভাগ অংশ আজকে পানির নিচে নিমজ্জিত। তো এই কাজটার জন্য তো ভারতই দায়ী। ভারত যদি বাঁধ না তৈরি করতো তাহলে তো আমাদের নদীগুলো আজ মরে যেত না। ভারতের বাঁধ দেওয়ার কারণেই কিন্তু আমাদের নদীগুলো সব মরে গিয়েছে, গভীরতা হারিয়েছে, প্রশস্ততা কমেছে। তো এর জন্য অবশ্যই ভারত দায়ী। আর ভারত কিভাবে পারে, প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের কোনো সুযোগই নেই আমাদেরকে সতর্কতা না দিয়ে এইভাবে বাঁধ খুলে দেওয়ার কোনো সুযোগ নাই। এটা আমি মনে করি আন্তর্জাতিকভাবে মানবাধিকার লঙ্ঘনের সামিল। অবশ্যই সেটা আন্তর্জাতিক আদালতে বিচার বিচারের জন্য আমরা আবেদন জানাতে পারি। তো যারা এখন পর্যন্ত আমার এই কথা যারা বুঝতে পারছেন না তাদেরকে আর একটু ক্লিয়ার করে দিই। আপনি ধরেন আপনার বাসায় অবস্থান করছেন, হ্যাঁ, আগামীকালকে সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত বিদ্যুৎ থাকবে না। এই ঘোষণাটি কেন এত আগে দেওয়া হয়? কারণ এই ঘোষণাটি আগে দেওয়া হয় এই কারণেই, বিদ্যুৎ সংগঠিত যদি আপনার বাসায় কোনো কাজ থাকে, যেমন মোবাইল চার্জ দেওয়া, হয়তো বা কারো বাসায় গ্যাস শেষ হয়ে গেছে, সেই ক্ষেত্রে সকাল বেলায় রান্না বান্না করে নেওয়া নয়টার আগে, তো এই সংক্রান্তই এই কারণেই আপনাকে আগেই বিজ্ঞপ্তিটা জানিয়ে দেওয়া হয়। ঠিক তেমনি আবার যদি আমি গ্যাসের কথা বলি, যে গ্যাসের আগামীকাল সকাল এতটা থেকে এতটা পর্যন্ত গ্যাস থাকবে না, তো এই জিনিসগুলো আসলে কেন বলা হয়? কারণ হলো যেন আপনি আগাম সতর্কতা নিয়ে আপনার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো দূর করার জন্য আপনি ব্যবস্থা নিতে পারেন। তো আশা করি যারা ভারতপ্রেমী রয়েছেন এই দেশে, তারা আমার আলোচনা থেকে বুঝতে পেরেছেন যে আগাম সতর্কতা যদি জারি করে যদি ভারত তাদের একত্রিশ বছর পর যে বাঁধটি খুলে দিয়েছে সেই বাঁধটি যদি খুলে দিত, তাহলে আজকে হয়তো আমাদের ফেনী বা নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই জেলাগুলোর এত বন্যায় প্লাবিত হতো না, বা প্লাবিত হলেও আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারতাম। ব্যবস্থা নিয়ে আমরা আমাদের যে ফেনী জেলায় বা নোয়াখালী জেলায় বসবাসরত যারা ছিল তাদেরকে একটি নির্দিষ্ট স্থানে সরিয়ে নিয়ে যেতে পারতাম, তাতে করে প্রাণহানিও কম হতো। সেই ক্ষেত্রে আমাদের যে গবাদি পশু, তারপরে অনেক কিছুর ক্ষতি হয়েছে, মানুষ বাসা থেকে কি কোনো কিছু নিয়ে বের হতে পারেনি, সবকিছু মিলিয়ে একটা ব্যবস্থা নেওয়া যেত। কিন্তু তারা আগাম সতর্কতা না জারি করার কারণেই কিন্তু এই জিনিসটি হয়েছে। তো যাদের মাথায় এখন এই বিষয়টি ঢুকে নাই কেন আমরা ভারতকে দোষারোপ করছি, ভারত অনেক বড় অপরাধ সংগঠিত করেছে এর মাধ্যমে। অবশ্যই ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের আন্তর্জাতিক অঙ্গনে যেতে হবে। আমি আশা করি আমাদের যারা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তারা সবাই এই বিষয়ে নজর দিবেন, কেন ভারত আমাদের সাথে এমনটা করলো। আর সময় এসেছে, বন্ধু রাষ্ট্র যেহেতু বন্ধুত্বের আচরণ করছে না, তাহলে বন্ধু রাষ্ট্রকে সেই মোক্ষম জবাব দেওয়ার সময় এসেছে। আমরা জাতি হিসেবে কতটা সুসংগঠিত বন্ধুরাষ্ট্র আশা করি টের পেয়েছে, বন্ধুরাষ্ট্র আশা করি বুঝতে পেরেছে।
আমরা জাতি হিসেবে কতটা সুসংগঠিত হয়েছি, স্বৈরাশাসক সরকারের বিরুদ্ধে আমাদের যে গণ অভ্যুত্থান হয়েছে তা দিয়ে আশা করি বন্ধু রাষ্ট্র আপনারা বুঝতে পেরেছেন জাতি হিসেবে আমরা কতটা সুসংগঠিত। তাই আশা করি এমন কোনো কাজ করবেন না। আপনারা যে পানি ছেড়ে দিয়ে যেই অন্যায় করেছেন আমাদের সাথে, আশা করি ভবিষ্যতে এই ধরনের আর কোনো কাজ করবেন না। আপনারা যদি কিছু করেন তাহলে জাতি হিসেবে আমরাও তার জবাব জবাব দিতে সক্ষম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাদের ফেনী এবং নোয়াখালীতে বন্যা কবলিত মানুষদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে এই অসহায় পরিস্থিতি থেকে।